হ্যালো, আসসালামু আলাইকুম। লাইনে না এসে আর পারলাম না। যাচ্ছি বরিশাল থেকে ঢাকা, অফিস আছে চারটা থেকে। কিন্তু একটা জিনিস দেখলাম, আমরা মুসলমানরা বারোটা মাস খাই, কিন্তু একটা মাস আল্লাহ পাক রব্বুল আলামিন মাহে রমজানের মাস পাঠাইছে, কিন্তু আমরা শরীর সুস্থ থাকার পরেও অনেক ভালো ভালো মানুষ কি সুন্দরভাবে দিব্যি খাওয়া দাওয়া করতেছে, অথচ দেখবেন দুই দিন পরে ঈদের কেনাকাটা করার জন্য তারাও কিন্তু ব্যস্ত হয়ে থাকবে। হ্যাঁ রে মানুষ, বারোটা মাস খাইতে পারে, একটা মাস আল্লাহর সিয়াম সাধনার মাস রমজান মাস পালন করবে, এটাই কেউ করতে পারে না। এ হচ্ছে জীবন। নামাজের দিকে তো নাই কেউ, অথচ কেনাকাটা বলেন, ঘুরতে বলেন, ঢাকা টু কক্সবাজার, সিলেট, বিভিন্ন রাষ্ট্রে ঘুরতে পারবে, তাতে সমস্যা হবে না। কিন্তু কিন্তু হবে কি, রমজান মাসে রমজান রাখলে না পারলে তাদের মনে আরো ভালো। এই দিন দিন না, ওই যে উপরে যিনি আছেন তিনি সব কিছু নিয়ে বসে আছেন, উনি শুধু সব দেখতেছে, কল কার কারখানা কার কখন চাপ দিতে হবে, মোচড় দিতে হবে, উনি নিজেই ভালো করে জানেন। তো প্রিয় ভাই ও বোনেরা, যারা আমার এই ভিডিওটা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, তারা অন্তত পক্ষে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আস্তে আস্তে পড়া শুরু করেন এবং পবিত্র মাহে রমজানের মাসটা খুব সুন্দর মতন পালন করেন। দেখবেন এই রমজান মাসে আপনি রমজান মাসে যদি রোজা রাখেন, নামাজ পাঁচ ওয়াক্ত পড়েন, আপনি যে কোনো কাজ করতে যাবেন বরকত পাবেন একদম হান্ড্রেড পারসেন্ট। যদি আমার কথায় না হয়, তারপর আপনারা যা মনে চায় আমার তা বললেন আমার ভিডিওর মাধ্যমে, আমার ওই CHANNEL ROZA সেভেনের মাধ্যমে যা যা বলার দরকার আপনারা বললেন, কিন্তু একটু আপনারা গুরুত্ব দেন। এখনও যারা এই ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করেন নাই, লাইকটা করেন নাই, একটু শেয়ার করে দেন নাই, অনুরোধ করছি সবার উদ্দেশ্যে একটু জানানোর দেখার সুযোগ করে দেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।